নমস্কার সবাইকে। একটি খুব সুন্দর এবং নির্ভেজাল এই সান্ধ্য অনুষ্ঠানটি অত্যন্ত গম্ভীর এবং মনে রাখার মতো একটা অনুষ্ঠান। Niharikaকে অ- অসংখ্য ধন্যবাদ। আমার কবিতার নাম অলিখিত ইতিহাস। আলো আঁধারি মঞ্চের শেষ লাইনে চেয়ারগুলো মুখ আর মুখোশের রহস্যে ঝিমিয়ে পড়ে। দীর্ঘ মিছিল ফুটপাত ধরে, রাজপথ ভেঙে, সমুচ্চারিত বহু সম্ভাবনার ইতিহাস ভুলের পর ভুল করে টেনে নিয়ে গেছে ক্ষুধার্তের শ্মশানে। অর্ধমৃত দেহগুলো মিশে আছে নর্দমায়। দশকের পর দশক অলিখিত রয়ে গেছে যে ইতিহাস, জ্যোতিষ্কের আলোয় যাকে তুমি ঐতিহাসিক ভুল বলো। নমস্কার।